প্রকৃতির সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর শিকারী হাঙর। কোটি কোটি বছর ধরে তারা সমুদ্রের রাজত্ব করে আসছে। কিন্তু জানেন কি, এদের জন্ম দেওয়ার পদ্ধতি অন্য সব প্রাণীর থেকে সম্পূর্ণ আলাদা? আজ আমরা জানব হাঙরের প্রজননের বিস্ময়কর অধ্যায়। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে নিন। সাধারণত মাছ ডিম পাড়ে। ডিম সমুদ্রের তলায় বা শৈবালের মাঝে থাকে, সেখানেই ফোটে বাচ্চা। কিন্তু হাঙরের অনেক প্রজাতি ovoviviparous, অর্থাৎ তারা আসলে ডিম তৈরি করে, কিন্তু সেই ডিম থাকে মায়ের শরীরের ভেতরে। ডিমের ভেতরের কুসুম থেকে ভ্রূণ খাবার পায় এবং মায়ের শরীরের ভেতরেই বেড়ে ওঠে। শেষ পর্যন্ত ডিম ফেটে যায় আর মায়ের শরীর থেকেই বের হয় জীবন্ত বাচ্চা। মানুষ বা অন্যান্য স্তন্যপায়ীরা যখন সন্তান জন্ম দেয়, ভ্রূণ সরাসরি মায়ের শরীর থেকে পুষ্টি পায়। প্লাসেন্টা বা ভ্রূণমূলই এর কাজ করে। কিন্তু হাঙরের ক্ষেত্রে কোনো প্লাসেন্টা নেই, শুধু ডিমের কুসুমই বাচ্চাদের শক্তি যোগায়। এ কারণেই বলা হয় তারা জীবন্ত বাচ্চা জন্ম দিলেও স্তন্যপায়ী নয়। কেন এই কৌশল? বাইরে ডিম দিলে তা সহজেই শিকারীদের হাতে ধ্বংস হতে পারে, কিন্তু মায়ের শরীরের ভেতরে থাকলে ভ্রূণ থাকে সুরক্ষিত। ফলাফল, জন্মের সময় হাঙরের বাচ্চারা হয় অনেক বেশি শক্তিশালী এবং জন্মের পরপরই তারা সাঁতার কাটতে পারে কিংবা শিকার ধরতে পারে। তবে প্রকৃতির এই গল্প এখানেই শেষ নয়। কিছু হাঙর প্রজাতিতে দেখা যায় ভ্রূণরা মায়ের শরীরের ভেতরেই নিজেদের মধ্যে লড়াই শুরু করে। যেটি আগে ডিম থেকে বের হয়, সেটি ছোট ভাইবোনদের খেয়ে ফেলে। এটিকে বলা হয় ইন্ট্রাউটেরিন ক্যানিবালিজম। বিশেষ করে sand tiger shark-এ এই ঘটনা ঘটে। শুনতে ভয়ঙ্কর হলেও এভাবেই জন্ম নেয়া বাচ্চারা হয় সবচেয়ে শক্তিশালী, যাদের টিকে থাকার সম্ভাবনা বেশি। সব হাঙর একভাবে জন্ম দেয় না। কিছু হাঙর ওভিপ্যারাস ডিম পাড়ে, যেমন হর্ন শার্ক। কিছু হাঙর ভিভিপ্যারাস, যেখানে ভ্রূণ সরাসরি মায়ের শরীর থেকে পুষ্টি পায়। আর অনেকগুলো প্রজাতি ovoviviparous, যেমন tiger shark, great white shark, sand tiger shark. এই বৈচিত্র্যই হাঙরদের প্রকৃতিকে এতটা জটিল ও অনন্য করে তুলেছে। হাঙরের প্রজনন নিয়ে গবেষণা বিজ্ঞানীদের কাছে সবসময়ই রহস্যময়। সমুদ্রের গভীরে গোপনে ঘটে যাওয়া এই প্রক্রিয়া সরাসরি দেখা প্রায় অসম্ভব। তাই বিজ্ঞানীরা আল্ট্রাসাউন্ড, ট্যাগিং এবং এক্স-রে প্রযুক্তির মাধ্যমে চেষ্টা করছেন জানতে কিভাবে জন্ম নেয় এই ভয়ঙ্কর শিকারীরা। এখনও বহু প্রশ্নের উত্তর অজানা। প্রকৃতি সবসময় সবচেয়ে উপযুক্ত কৌশল বেছে নেয়। হাঙরের ক্ষেত্রে ওভোভিভাইপ্যারিটি তাদের টিকে থাকার এক শক্তিশালী উপায়। শিকারীদের হাত থেকে রক্ষা, জন্মের সময় শক্তি আর বেঁচে থাকার ক্ষমতা, সব মিলিয়ে এটাই তাদের সাফল্যের রহস্য। হাঙর হল প্রকৃতির এক জীবন্ত রহস্য। তাদের জন্মের কৌশল দেখায় জীবন বেঁচে থাকার জন্য কত অদ্ভুত সব উপায় বের করেছে। ডিম নয়, আবার পুরোপুরি স্তন্যপায়ীও নয়, তবুও তারা কোটি বছর ধরে সমুদ্রের শাসক। এটাই প্রমাণ করে প্রকৃতি সবসময় আমাদের কল্পনার চেয়ে অনেক বেশি বিস্ময়কর।